নমস্কার, আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা জানাই। আমার সারাদিনের ডায়েট চ্যাট আমি আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, কিন্তু বিশ্বাস করুন এতটাই আমি ব্যস্ত ছিলাম, তার উপর আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই আমি ভিডিওটা না করার একটুও সময় পাইনি। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করছি। এই চিয়া সিডটা আমি রাত্রেবেলা একটা গ্লাস জল দিয়ে এক চা চামচ আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর এটাই সকালে ব্রাশ করার পর টক করে খেয়ে নেব। আর এটা মনে রাখবেন, ব্রেকফাস্ট কিন্তু খুব দেরিতে করা যাবে না, এটা কিন্তু তাড়াতাড়ির মধ্যে করে নিতে হবে। অল্প কর্নফ্লেক্স আর গরম দুধের সাথে মিশিয়ে এখন আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এটা আমার দুপুরের লাঞ্চ। এখানে আমি রুটি, সবজি, মাছ, রায়তা, ডাল এগুলো সব নিয়েছি। ভাত খাওয়াটা একেবারেই বন্ধ করে দেবেন না, যদি মনে হয় এরপরে কিন্তু আপনারা অল্প একটু ভাত খেতে পারবেন, তবে কিন্তু খুব বেশি নয়। ডায়েট করা মানেই যে একেবারেই খাওয়া কমিয়ে দেবেন তা কিন্তু নয়। আপনার খাওয়ার মধ্যে রিচ খাবারটা বাদ দিয়ে শাকসবজি, প্রোটিন, ফাইবার এই ধরনের খাবার আপনি খেতেই পারেন। বিকেলের দিকে আপনি অল্প ফল খেতে পারেন, না হলে যে সিজনাল ফল, I mean যে সিজনে যেই ফল পাওয়া যায় সেই ফল কিন্তু খেতেই পারেন। অবশ্যই আমাদের বেশি করে জল খেতে হবে এবং হাঁটতে হবে। এগুলো ছাড়াও অন্যান্য কোনো একদিনের মধ্যে আমি ভুট্টা সেদ্ধ করা, তার মধ্যে লবণ, লেবু, লঙ্কা গুঁড়ো মিশিয়ে আমি খাই। এটা কিন্তু একই দিনে নয়, অন্য একটা দিনের বিকেলবেলার এটা করেছি, সেই ভিডিওটাই শেয়ার করলাম। সন্ধেবেলার দিকে গ্রিন টি খেতে পারেন, না হলে চিনি ছাড়া লাল চা খেতে পারেন। আর গ্রিন টি কিন্তু সকালবেলাতেও খাওয়া যায়। রাতের ডিনারে ওটসের খিচুড়ি, না হলে ওটসের অমলেট কিন্তু খেতেই পারেন। সারাদিনে আমি কি কি খাবার খাই আমি কিন্তু সেগুলো এখানে শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.